আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালের কাজ, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়েই আজকে ডেইলি ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে এই বিছানাটা ঝেড়ে নিলাম, যেহেতু শীতকাল বিছানা গুছাতে এখন অনেক কষ্ট, মশারি, তারপর এক্সট্রা একটা কম্বল, সব কিছু মিলে একটু বেশি কষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে মা নাস্তা বানিয়ে রাখলো আজকে, তো উঠে আর কোনো ঝামেলা করিনি, আমি নিজে নাস্তাটা করে নিলাম। তারপরে তো নাস্তা করার পরই দুপুরে রান্না বান্না, তো সারাদিন অনেক কাজের মাঝেই কাটে। তো বছর তো ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেল, আবার নতুন একটা বছরে পা দিতে যাব। এই বছরের শেষ প্রান্তে চলে এসেছি। এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রৌদ্রের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো দিল কুয়াশার মতো অদৃশ্য বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানো কষ্টের গভীরে ডুবালো। সময় তো চলছে তার নিয়মে, রেখে গেছে স্মৃতির মায়াজাল, আর সেই মায়াজালে আটকে আছে কত মানুষ, কত মানুষের সুখ দুঃখের জীবন। জীবনে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষ বেশি প্রয়োজন। ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালো রাখতে পারে কজন? ফলবতী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, কিন্তু নত হয় না শুকনো বৃক্ষ আর মূর্খরা। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা বলো কম, পরিশ্রম করে যাও, সফলতা তোমার আসবেই, সেদিন জবাবটা দিয়ে দিও। কথা বলার আগে যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়, চুপ থাকার জন্য তার থেকেও বেশি যোগ্যতা আর শক্তির প্রয়োজন হয়। জীবনে পিছিয়ে পড়া বলতে কিছুই নেই। মনে রাখবেন, টিকিট কাউন্টারের লাইনের শেষ ব্যক্তিটাও এক সময় টিকিট কাউন্টারের সামনে ঠিক পৌঁছে যায়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে আরও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে।
রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও যদি সে চুপ থাকে, তার মানে এই না তার কষ্ট হয়নি, সে কথা বলতে জানে না, সে জবাব দিতে জানে না, সে সম্পর্ক সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চায়, বাঁচিয়ে রাখতে চায়, তাই সে চুপ হয়ে থাকে। হার মেনে নেওয়া আমাদের সব থেকে বড় দুর্বলতা। সফল হওয়ার চেয়েও ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগেই আরেকবার চেষ্টা করো, ঠিক উঠে দাঁড়াবে। জীবনটা অনেক ছোট, এই ছোট জীবনে মানুষ কত দুঃখ কষ্ট নিয়েই থাকে, জীবন কিন্তু জীবনের মতো ঠিকই চলে যায়। তাই এই জীবনটাকে সুন্দর করে উপভোগ করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। জীবন থেকে অনেক কিছু পাওয়ার আছে, সেটাকে অবহেলায় নষ্ট করে দিও না। তো যাই হোক, দুপুরের খাবারে আজকে একদমই খুব বেশি কিছুই করেনি। আজকে হচ্ছে গিয়ে কলিজা ভুনা করে নিলাম, তারপরে হচ্ছে মাছ ভাজি করে নিলাম, আর বাঁধাকপি ভাজি, তারপরে ভাত। আর এখন হচ্ছে গ্যাসের এত প্রবলেম হচ্ছে, রান্নাবান্না একটু কষ্টই হয়ে যাচ্ছে, কারণ খুবই কম থাকে গ্যাস, আসতে আসতে সাড়ে তিনটা চারটা বেজে যায়, মানে থাকে খুব কম। তো যাই হোক, রান্নাবান্না তো হয়ে গেল দুপুরবেলা, তারপরে খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়ার পরে আজকে অনেক কাজ করেছে। আজকে হচ্ছে গিয়ে পিঠা বানিয়েছে, যেহেতু শীতকাল, শীতকাল মানেই তো পিঠা, আর আমাদের বাসায় প্রচুর পিঠা বানায় শীতকালে। তো শীতকালে সকালবেলা বা বিকেলবেলা পিঠা না খেলে মনেই হয় না যে শীতকাল। তো এখানে দুই কেজি চালের গুঁড়ি করে নিয়েছে, মানে ভাঙ্গিয়ে নিয়েছে। আর এর মধ্যে হচ্ছে নারিকেল নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম গুড়। তো দুইটা নারিকেল নিয়েছি, কারণ আজকে দোল্লা পিঠা বানাবো, তারপরে ভাপা পিঠা বানাবো। তো আমি হচ্ছে গিয়ে যেহেতু দোল্লা পিঠাটা বানাবো, তাই দোল্লা পিঠাটার ভিডিও করেছি, আর মা হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছে। তো আমি নারিকেলটা ভেঙে নিলাম, আর গুড়টাকেও আমি সুন্দর কুচি কুচি করে একটুখানি কেটে নিলাম। তো নারিকেলটা ভাঙার পরে আমি নারিকেলটাকে কুড়িয়ে নিলাম। আর এর মধ্যে যে মা তো ভাপা পিঠা বানানো শুরু করে দিয়েছে, আমি আগে একটা নারিকেল কুড়িয়ে দিয়েছি, তো ওটা দিয়ে পিঠা বানাচ্ছে, আর আমি আমার পিঠাটার জন্য নারিকেল ভেঙে নিচ্ছিলাম। তো নারিকেল যখন ভাঙা হয়ে গিয়েছে, তারপর নারিকেল কোড়ানো, তারপরে হচ্ছে পিঠা বানানো, অনেক কাজ। তো সারাটা বিকেলই চলে গেছে পিঠা বানানোর কাজে। এর মধ্যে তো আপুদের ভিডিও আছে, অনেক আপুদের ভিডিও দেখলাম, কিন্তু দেখা গেছে অনেক সময় সময়ের কারণে হয়তোবা অনেক ভিডিও ছুটে যায়, দেখা হয় না। আপুরা কষ্ট পাবেন না, আমি ওগুলো মনে করে পরবর্তী সময়ে আবার দেখে দিব, কারণ অনেক সময় অনেক ভিডিও ছুটে যায় বা দেখা হয় না কাজের জন্যে, তারপরে হচ্ছে বাহিরে থাকি সেজন্যে। কিন্তু চেষ্টা করি সব সময় ভিডিও দেখার, তারপরেও তো সব সময় হয়ে ওঠে না। তো আমি অবশ্যই সময় করে সবার ভিডিও দেখে দিব। আর এর মধ্যে তো ভাপা পিঠা মা বানাচ্ছে, তো আমি যে ভিডিও করব ওইরকম কোনো অবস্থা ছিল না। গরম গরম পিঠাই সবাই একটা করে হচ্ছে একটা করে খেয়ে নিচ্ছে। তো আমার ভাই বোনরা বলছিল যে তোর ভিডিও করার দরকার নাই, তোর নিজের পিঠাটা তুই ভিডিও কর, বাকিগুলো করার দরকার নাই। আর পিঠা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তো এই পিঠা খেতে একদমই ভালো লাগে না, তাই তোর ভিডিওর আশায় আমি বসে থাকতে পারবো না, তো তোরটা তুই কর, আর হচ্ছে আমরা গরম গরম পিঠা খাবো। কি আর করা, তাই আর ওই পিঠার ওইভাবে ভিডিও করতে পারিনি, সবাই গরম গরম পিঠা খেয়ে নিল। তো আমি এর মধ্যে দোল্লা পিঠা বানিয়ে নিলাম। আমার পিঠাটার তো আমি সুন্দর করে ভিডিও করেছি, আর পিঠাগুলো খেতে তো খুবই মজা হয়েছিল। যেহেতু সন্ধ্যার দিকে এতগুলো পিঠা খেয়েছি, আমি তো অলরেডি তিনটা ভাপা পিঠা খেয়ে ফেলেছিলাম। তো খাবারের পরে রাতের বেলা আর এত পরিমাণ পেট ভরা ছিল, ইচ্ছে করছিল না খেতে। তো রাতের মনে হয় দশটা সাড়ে দশটার দিকে পুরি এনেছিল, মানে পুরিটা সন্ধ্যার দিকে এনেছে, এত পিঠার জন্য আর পুরি খাওয়া হয়নি। তারপরে তো ওভেনে গরম করে নিলাম, তো পুরি আর কলা খেয়ে নিলাম রাতের বেলা। তো পিঠা বানানো কিন্তু অনেক কষ্ট, কারণ সারাটা দিন চলে যায় পিঠা বানাতে বানাতে যদি পিঠার কাজ নেওয়া হয়। আর হচ্ছে গিয়ে অনেক কাজও বেড়ে যায়, সব কিছু মিলিয়ে মানে এত পরিমাণে একটা প্রেশার পড়ে যায় এত কাজের। আর আমার কাছে তো মনে হয় যে এখন আরও বেশি প্রেশার পড়ে যায়, যেহেতু আমি বানাই, একটু ভিডিও করি, কাজেরও অনেক দেরি হয়, তারপরে অনেক জিনিসপত্র নষ্ট হয়, তারপরও কিছু করার নেই। তো সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততা, অনেক খাওয়া দাওয়ার মাঝে আজকের দিনটা পার করলাম।
তারপরে খাওয়ার পরে তো এমনিতে ঘুম আসছিল না, তখন রাত প্রায় দেড়টা বেজে গেছে। দেড়টার সময় তো আমার প্রচুর ক্ষুধা লেগেছে, তখন আমি দেড়টার সময় উঠে ভাত খেয়ে নিলাম। রাতের বেলা রান্না করেছিল ডিম বোনা, তারপরে হচ্ছে গিয়ে ডাল রান্না করেছে ধনে পাতা টমেটো দিয়ে, তো ওগুলাই ছিল। তারপরে তো রাতের বেলা খেয়ে নিলাম। তো এই তো ছিল আজকে সারা দিনের ডেইলি ব্লগ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।